আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আর ভিডিওটাতে স্পেশাল কোনো জায়গায় যাচ্ছি না। যেহেতু আমি ডেইলি লাইফ ব্লগ করি, তাই বের হইলে আপনাদের সাথে একটু কথা বলি, যেটা আমার আসলে অনেক ভাল লাগে। যারা, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন ইউটিউব থেকে, মোটামুটি ছোট চ্যানেল হিসেবে ভালোই ভিউ আসতেছে আমার কাছে। আমার কাছে একজন ভিউজ মানেও আমার কাছে সেটা অনেক। কারণ যেহেতু আমি প্রথম আ ভিডিও তৈরি করতেছি। তো দেখতেছি যে মোটামুটি প দশ জন, বারো জন, বিশ জনও দেখতেছেন। আপনারা দেখতেছেন যেহেতু আপনারা একটু subscribe ও করে দিবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হবে। আমি ইন্সপায়ার হব। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে যারা, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন কষ্ট করে একটা subscribe করে দিবেন। এতে আমার ভিডিওগুলো তৈরি করতে ভালো লাগবে বা এবং ইন্সপায়ার হব। আর নতুন, নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। আর subscribe করে রাখলে আমার প্রত্যেকটা ভিডিওই সর্বপ্রথম আপনি দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। তো সকলে কেমন আছেন? আচ্ছা, আপনাদের সাথেই কথা বলতে এসেছি। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাই সবার পরিবার নিয়ে হ্যাপি থাকেন। আর আজকে যাচ্ছি সেরকম কোথাও যাচ্ছি না। বিকাল টাইমটাতে আসলে খুব গরম করতেছিল, তাই ভাবলাম যে একটু বাতাস খেয়ে আসি, এ- এটাই। আহ বাতাসে খেতে বেরোচ্ছি বলা চলে। আর ভাবলাম যে টুকটাক যদি কোনো কাজ থাকে, আ সেটা আমার পাখিগুলো বাচ্চা দিছে, তো তাদের জন্য একটা খাঁচা কিনতে হবে। তো ফেরার পথে ভাবলাম যে তাদের জন্য একটা খাঁচাও কিনবো, কারণ তাদেরকে এখন আমি আবার খাঁচাতে শিফট করবো ইনশাআল্লাহ। তো এই জন্যই ভাবলাম যে বের হইলে একটা করে ভিডিও তৈরি করতে ইচ্ছা করে, আর ভাবি যে আপলোড করি। এইভাবে তো আস্তে আস্তেই তো হচ্ছে যে মানে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে আমি খুব শিগগিরই একটা নতুন চ্যানেল নিয়ে আসতেছি ইনশাল্লাহ, ইউটিউব চ্যানেল। আহ, সম্ভবত কোরিয়া, মানে আপনার ওখানে সব ধরনের মুভি, শর্ট ফিল্মগুলো আমি নিয়ে আসার ট্রাই করতেছি। জানি না আসলে আসলে কর- তবে বাবা মার পারমিশন নিতে হবে। আব্বু আম্মু যদি পারমিশন দেয় তাহলে হয়তোবা আমি ট্রাই করব আসলে কাজের ফাঁকে যতটুকু সম্ভব আ আসলে বন্ধের দিনগুলাতে করে, আমি তো রিমোট জব, তা বাসা থেকেও মাঝে মধ্যে হচ্ছে যে অফিস করি, তো সেই দিনগুলোতে ট্রাই করব যে আসলে কিছু একটা করা যায় কিনা আপনাদের জন্য। তো হাই স্কুলে ভিতরটা দেখলাম ফাঁকাই আছে, তাই হাই স্কুলেই আসলাম। আর আপনাদের এর আগে যে ভিডিওটা আমার হাই স্কুল নিয়ে ছিল সেটাও হয়তোবা আপনারা দেখছেন, আমার Facebook পেজে দেওয়া আছে, আর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আ এটা হচ্ছে আমার স্কুল। আমি এই স্কুল থেকে পড়াশোনা করেছি, তোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়, এক অন্যরকম ভালোবাসার জায়গা। আজকে এখানে এসেছি, ভাবলাম যে একটা ভিডিও তৈরি করে ফেলি। আসলে ভিডিও তৈরি করতে খুব ভাল লাগে। যখন যেটা মাথায় আসে, বাসায় যদি থাকি তাহলে সেটা তো করে ফেলি, আর যদি বাইরে থাকি মানে রংপুরে যদি থাকি সেক্ষেত্রে ওখানে আমার ডায়েরিতে নোট করে রাখি আর কি। আজ আর কথা বলাবো না, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ।